আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদুর রহমান, সরকারি তিতুমীর কলেজের একজন স্টুডেন্ট, পাশাপাশি জিডি ডটস 2005 অনলাইন ব্যাচের একজন স্টুডেন্ট। আসলে অনেক আগে থেকে ছবি, ভিডিও এগুলো এডিট নিয়ে খুবই একটা কিউরিওসিটি কাজ করতো মনের মধ্যে। ছোটোখাটো নিজে যা পারতাম করতাম, কিন্তু একসময় যখন দেখতে পেলাম যে এটা আসলে প্রফেশনালি অনেক ভালো একটা সেক্টর আছে, তো কখনোই এতটা সিরিয়াসলি নেওয়া হয়নি। তবে আস্তে আস্তে যখন ফেসবুক, ইনস্টাগ্রামে জিডি ডটসের বিভিন্ন প্রমোশনাল অ্যাড এবং তাদের পেজে ঢোকার পর যখন স্টুডেন্টদের বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখি, তখন নিজের মধ্যে আরও বেশি কিউরিওসিটি কাজ করে। তো আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে তাদের অনলাইন ব্যাচটাতে যোগ হই, ওই সেখান থেকে আর কি নিজের ইমপ্রুভমেন্টটা শুরু হয় আর কি। জিডি ডটসের সাথে দীর্ঘ 4 মাসের কোর্স শেষে আমি বর্তমানে দেশের লোকাল মার্কেটে কাজ করতেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, কোর্স চলাকালীন সময়ে আমি এক ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পাই, যার কাজ করার মাধ্যমে আমি নিজেকে আরো বেশি ইন্সপায়ার করতে পারি। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি জিডি ডটসকে এবং জিডি ডটসের মেন্টরসদেরকে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি যখন এখানে ভর্তি হতে আসি তখন আমি ভাবছিলাম যে এটা অফলাইন ব্যাচ, কিন্তু আমি ভর্তি হতে আসার পর দেখলাম যে এটা অনলাইন ব্যাচ। তো নিজের মধ্যে একটা কেমন যেন খটকা কাজ করলো যে কেমন হবে, কি হবে না হবে, কেমন ক্লাস করা হবে, মানে নিজের মধ্যে এতটা কনফিডেন্স পাইনি। তারপরেও ভর্তি হয়ে গেলাম, জার্নিটা শুরু করা যাক। এখানে ক্লাস শুরু হওয়ার পর থেকে দেখতে পেলাম যে চিত্রটা আসলেই ভিন্ন। আমি যা ভাবছিলাম মনে মনে আসলে তা সেরকম কিছু না। তাহলে এখানে প্রত্যেকটা ক্লাসে তারা রেকর্ডেড ভিডিও প্রোভাইড করতেছে। ইভেন ক্লাসের মধ্যে কোনো একটা প্রবলেম যখন ফেস করি, তখন তারা এটাকে বারবার করে আমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, যতক্ষণ না বুঝতেছি ততক্ষণ পর্যন্ত এটাকে বারবার বোঝানোর চেষ্টা করতেছে, যেটা আমার জন্য খুবই ইফেক্টিভ কাজ করছে। এবং এর পাশাপাশি ওনাদের একটা সাপোর্টেড টিম আছে, যেটা আসলে খুবই আন্তরিক, খুবই আন্তরিকতার সাথে আমাদের প্রবলেমগুলো আমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করছে। সর্বোপরি বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে করে একজন সফল ফ্রিল্যান্সার ও সফল গ্রাফিক ডিজাইনার হতে পারি। এবং জিডি ডটসকে অনেক অনেক ধন্যবাদ, স্পেশালি তাদের মেন্টরসদেরকে এবং সাপোর্টিভ টিমকে।